আবৃত্তি করছি পান্ডুলিপির কবিতা ১। লিখেছেন কবি জীবনানন্দ দাশ। সন্ধ্যা হয়ে আসে, সন্ধ্যা হয়ে আসে, একা একা মাঠের বাতাসে ঘুরি আমি, বসি আমি ঘাসে। ওই দূরে দেখা যায় কার লাল পাড়, প্রসাদের বউ বুঝি, পাশে বুঝি তার। প্রসাদ রয়েছে বসে, বাড়িতেছে সন্ধ্যার আধার। বছর চারেক হলো হয়েছিল দুজনের বিয়ে, মনে পড়ে। তারপর কুড়িয়ে বাড়িয়ে আজও তারা যায়নি হারিয়ে। রোজই তারা সন্ধ্যা হলে আসে এই মাঠে, বসে থাকে ঘাসে, লক্ষ লক্ষ তারার আকাশে বসে থাকে। মনে হয় মাঠের চাঁদের কথা কয়। দুজনের প্রাণে ঢের শান্তি ও বিস্ময় আছে আমি জানি। এরা দুটি পৃথিবীর আঁচলের প্রাণী। মনে কোনো প্রশ্ন নেই, দ্বিধা নাই জানি। প্রাণের আশ্চর্য টান আছে, চিরদিন থাকে কাছে কাছে, বিচ্ছেদে বিনষ্ট হয় পাছে। জীবনের শান্ত গল্প, প্রসাদ কখনো তাই বড় বেশি তীর্থে যায় নাই। যদি তারে এ কথা শুধায়, মৃত্যুরও দেবে নাকি ফাঁকি? কিন্তু থাক, চেয়ে দেখো যেন দুটি পাখি বসে আছে পাখনায় শান্ত পাখা ঢাকি। নক্ষত্র চেয়ে দেখে সব, এমন নিবিড় স্নিগ্ধ, এমন নীরব। ভালোবাসা মাটিতেও নয় অসম্ভব। এই তারা বলে, নীল লাল আলো নিয়ে জ্বলে, চেয়ে দেখে আকাশের তলে। রক্তে রক্তে ভরে আছে মানুষের মন, রোম নষ্ট হয়ে গেছে, গেছে ব্যাবিলন। পৃথিবীর সব গল্প কীটের মতন একদিন ভেঙে যাবে, হয়ে যাবে ধুলো আর ছাই। রোম নাই আজ আর, বেবিলন নাই, আজও তবু হৃদয়ের হৃদয়কে চাই।